এবার তো আমি সকালে সকালে কি রান্না করছি, ওই দেখো কাকরুল, এই যে কাকরুল, কাকরুলের পুর বানাবো। ওই যে দেখো কি বাটা দিচ্ছি, সর্ষা, তারপরে লঙ্কা আর এক কোয়া কাঁচা, এক কোয়া ওই রসুন দিচ্ছি, দিয়া এখন ওই যে বড়া ভাজবো, তোমরা দেখতে পারবা। এটা কি কয়, পুর কয়। দেখো এইদিকে কি বৃষ্টি হয়েছে, আটা একদম পুরা ঘর করতে আছে, এত শব্দ মানে আর কোয়ার মতো না, এত বৃষ্টি নামছে। ওই দেখো আমি রান্না করতেছি সকালে সকালে আসছে, অনেক কিছু রান্না করুন। যে চাউল বাটা বেসন এগুলা যে পুরো বানাবো, দেখো তোমরা কেমন পুরো বানাচ্ছি। তারপরে ওইটা সাজনা দিয়ে সরষে বাটা বানাবো, আর লাউ শাক বানাচ্ছি। ওইদিকে আইতেছে একবারে। দেখো পুর বানাচ্ছি এখন, আরো কাকুগুলো পুর তোমরা দেখবে আমি কেমন বানাইতেছি। এই যে দেখো এখন আমি অল্প ঢাকন মারে দিচ্ছি সেলাই, ঢাকন মারে দিলে সিদ্ধ হয়ে যাবো। তারপরে ওই যে লাউ শাক বানাইলাম, এই যে লাউ শাক। তারপর আরো ছোট মাছ আছে, ওই যে ছোট মাছ, ওই যে ছোট মাছ দিয়ে আরো ওইগুলো সাজনা চচ্চড়ি বানাবো। ওই যে সরষে বাটা রাখছি, এইগুলা দিয়ে সরষে চচ্চড়ি বানাবো। ওই দেখো এখন আমার লাইন নাই, লাইন ছাড়া ওই যে দেখো ইনভার্টারে জ্বলছে, লাইন নাই। এখন এই যে ছোট মাছ, মোলা মাছ, অল্প মাছ আছে, এই যে দেখো মোলা মাছ, এইগুলা দিয়ে রান্না করুন। তরকারি আরো আছে অল্প, কাঁচা লঙ্কা তরকারি অল্প আছে। এখন আমি দেখতে পাচ্ছ বড়া বানাবো। ওই যে এটা সরষে বাটা, সরষে বাটা বানাবো। এটা সোমবারে তোমার কালো জিরা জিরা দিব সোমবারে, তেজপাতা দিব অল্প দিয়া। ওই যে দেখো আমার এখন পুরো ভাজা হয়ে গেল। এখন পুর নামামু, নামায়া তারপরে তোমার ওই যে ওইটা বসাম, দেখবা তোমরা। এই যে দেখো আমরা মানুষ লোক হয়েছে তিনজন, খাওয়া মানুষ। এই যে দেখো, আর এই যে দেখো আমি চারটে পুর বানাইছি এখন সকালে খাওয়ার জন্য। এই যে দেখো আমি বড়া ভাজতেছি এখন, এই যে দিয়ে নিয়ে আইলি আয়া পরে পরে আমি আবার দেখাইতেছি, তোমরা লাইটে থাকো। আর ওই যে দেখো আমরা শসা অনেক, ওই যে দেখো ঝিঙ্গা বেগুন, তারপরে ওইগুলা দিয়ে যে একটা ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বানানো। আর দাঁড়াও আমি বাসনটা দিয়ে নিয়ে খুব বৃষ্টি পড়ছে, ওই যে দেখো তোমরা এত বৃষ্টি পড়ছে মানে আর শোয়ার মতো না। এই দেখো এখন আজকে আমরা দোকানে যাওয়ার এই সমস্যা হয়ে গেল।
আমি এখন না, এখন আমি কি বসাবো তোমরা দেখো, দেখবা। পাঁচ ঘন্টা গেল, এখন নামাইছি আমি। এই যে দেখো, হম বড়া ভাজি হয়ে গেল। অন্ধকারে লাগে কিচ্ছুই দেখা যায় না। মাগুর মাছ, গত বছর মাগুর মাছ ধরা পড়ছে, কাঁকড়া মাছ ধরা পড়ছে। আরো আমাদের সাথে একটা নদী আছে, ওই নদী আজকে দেখো আমি সাজনার এই যে কেমনে বানাই, এই যে দেখো সাজনা সরষে বাটা আর ওই যে রেসিপি হবে এটা তোমরা দেখবা কেমনে বানায়। অল্প সামান্য, এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিব, তাহলে সাজনা সরষেটা ভালো হবে। হম চিনি দিয়ে দিচ্ছি, এই যে হম এটা দেখতে পাচ্ছ তোমরা, আমি চিনি দিয়ে দিলাম। এখন আমার মানে হেঁটে দেখালে না মানুষ না দেখা যাবে না, হেঁটে খুব টেস্ট হয়েছে। এই দেখো এখন আমি নামাবো আর এই যে দেখো অল্প কম হয়ে গেছে। এই যে পুরো মধ্যে দিয়ে দিলাম যে কাকুগুলো কাটে দিয়ে না যে না চুরি হয়ে গেলো। এখন নামাই দিতেছি আমি। এই দেখো খুব টেস্ট হয়েছে। এখন আর খামু না, খাইলে আমার এটা সকরা হইব না, খামু না। আজকের জন্য এইটুকুই। তোমরা ভিডিওটা দেখে সাপোর্ট করো, তোমরা কমেন্ট বক্সে আমাদের জানাই দিও, রান্না যদি তোমরা ই হয় তোমরা জানাই দিও, আমরা ভিডিওটা তোমরা দেখবে।